Good morning everyone. কিরকম একটা মার্কা মারা ওয়েদার গাইজ, মনে হচ্ছে যেন শীতকাল আবার ফিরে এলো। মানে শীত না, অ্যাকচুয়ালি এই টাইমটাই বৃষ্টি হওয়াটা স্বাভাবিক, মানে গরমের এই শুরুতে একটুখানি কয়েকদিন বৃষ্টি বৃষ্টি হয়। তো এই শুরু শুরু হয়েছে রাত তখন কটা বাজে, একটা একটা থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে ঝরঝর করে। কালকে হচ্ছে শয়তান মুভিটা দেখলাম, মানে মোবাইলেই দেখলাম। অনেকদিন ধরে, দুদিন ধরে আমি ওকে জ্বালাচ্ছিলাম যে চলো না শুনছি শয়তান মুভিটা, মানে প্রথমে শুনেছিলাম, মিডিলে আর কী রিভিউ আছে সেটা শুনিনি, তো চলো না দেখে আসি এরকম বলছিলাম। ও বলছে না একদম বাজে হয়েছে, যাবো না। তো আমি যাই হোক কোনোভাবে ফেসবুকে ওই হয় না হল প্রিন্ট মল প্রিন্ট খুঁজে পাওয়া যায়, তো ওইটাই আমি দেখলাম রাত 2:10 ফস বাজে তখন, ততক্ষণ মানে দেখলাম আর কি। তো সেই রাত মোটামুটি ওই বৃষ্টি শুরু হয়েছে, তারপর ঝড় হাওয়া এখনও চলছে। আজকে সারাদিনের বাজারটা মানে বলতে গেলে পুরো বেকার বাজার আর কি। দেখো আকাশের দিকে তাকালে হয়তো বৃষ্টিটা অতটা বুঝতে পারবে না, যেহেতু ঝিরঝির করে পড়ছে। এই দেখো এই ছিঁড়ি, এরকম ওয়েদার মানে এরকম স্যাঁতস্যাঁতে মার্কা ওয়েদার আমি একদম পছন্দ করি না। অনেকে আছো যারা বর্ষা পছন্দ করো, অনেকে আছো যারা গরম পছন্দ করো। বাবা গরম ভাবলেই ভয় লাগে আমার। ভাই একমাত্র শীতকাল পছন্দ, মানে যত ঠান্ডা পড়ুক আমি মানে শীতকালেই খুশি। শীত দাও আমার কোনো ব্যাপার না, আমি একদম চাঙ্গা থাকি। যাই হোক ওই দেখো ওখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে। তো যাই হোক কালকে শুভ গিয়ে, এতদিন তো এখানে ছিল, এবার কতদিনই বা রাখবো। আমরা যদি এই যে নিচের গ্যারেজগুলো পেয়ে যেতাম, বাট এগুলো আমাদের এই ফ্ল্যাট নেওয়ার আগেই না বুক হয়ে গেছিলো গ্যারেজগুলো। তো মানে ফ্ল্যাটও নিয়েছি তার আগেই শুনি যে গ্যারেজ বেশি আগে বুক হয়ে গেছে, তো এই জন্য আমরা এই সামনাসামনি পাইনি, একটা ভাড়া রেখেছি একটু দূরে গিয়েই কালকে বুক করে আসলো এই গ্যারেজ। আজকের পর থেকে ওইখানে থাকবে গাড়িটা। তো যাই হোক এখন যাই নিচে, অনেকদিন পর তোমাদের ছাদে এসে ইন্ট্রোটা দিলাম, নিচে গিয়ে কাজ বাজটা শুরু করি। এরকম এরকম ওয়েদার মানে আরও মনে হয় কি ল্যাদ লাগে, এরকম ল্যাদ লাগে আর কি। যাই, আর বার্থডে গেছে 15 তারিখ, এখনও দেখো বেলুনগুলো যেমনটা তেমনই রয়েছে, ওইটা একটুখানি হাওয়া ফুস হয়েছে। তো বেলুনগুলো প্রত্যেকের জন্মদিনেই যাই বেলুন আনা হোক না কেন আমাদের মোটামুটি অনেক দিন থাকে। আর আমি এগুলো খুলিও না, আমার বেশ ভালো লাগে দেখতে এরকমভাবে। খালি এই হ্যাপি বার্থডে লেখাটা খুলে ফেলেছি, আর যেমন এগুলো যতদিন থাকতে পারে থাকুক, অসুবিধা নেই। আর একজনকে দেখো পুরো ভোস ভোস কুমার ঘুমাচ্ছে, দেখো একটুখানি ডিস্টার্ব করি, আমার খুব ভালো লাগে। পপু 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 পপু। না যাই চা করতে যাই। কাপ এত ভর্তি করে চা নিয়েছি যে এরকমভাবে আমাকে খেতে হচ্ছে, মানে এটা আমি লালুর থেকে শিখেছি। ওইখানে লালু এসে বসে আছে, ওরা বেসিক্যালি সকালবেলা খায়, বাইরেই থাকে, বাট বৃষ্টি হচ্ছে তো বুলু কিন্তু বাইরে আছে। বুলু আবার এখন গাড়ির মানে তলায় ঢুকে যায়, বুঝে গেছে যে এটা আমাদেরই, এখানে সেফ থাকবে, ও কোনো অসুবিধা নেই। আর লালু আবার এই বৃষ্টি বাদল বেশি ঝড় ঝঞ্ঝাট ঝঞ্ঝাট পছন্দ করে না, টুক করে ওখানে এসে বসে আছে। আর ওর এখন জায়গা হয়েছে, আমরা বেরাবো ঠিক তার মুখটাতেই ও বসবে। আর জুতোগুলোকে মানে উঁচু উঁচু যে মোটা মোটা জুতোগুলো হয় না, ওই জুতোগুলোর মাথায় এরকম করে দেবে বালিশ, ওটা ওর বালিশ, মনে হয় পুরো একদম ওর মানে পাপার মতন, বলতে যাচ্ছিলাম দাদা ভাইয়ের মতন, কিন্তু শুভ তো ওর পাপা হয়, পাপার মতন আরাম প্রেমী। সকাল সকাল কারেন্টটা গিয়ে মরেছে, আর আমাদের কারেন্ট গেলে এই একটাই পয়েন্ট করা, আর এই লাইটটা দিলে না এরকম হলুদ লাইট জ্বলে, ঠিক আছে? আর এখানে একটা সুইচ দিলেও লাইট জ্বলবে না। ওদিকে মা ডাকছে কুটুস কুটুস করে, এবার আমার ডাকার পালা। পুটুস, এই ফুটুস, মনে হয় কি একদম কুটি কুটি করে দিই একদম। ওঠো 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 ওঠো।
উঠছি যাও, সরো, উঠছি যাও।
গন্ধ গন্ধ, মুখের সামনে যাওয়া যাবে না বাবা। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো। ইস,
Good morning.
দেখে নি একটুখানি, ডিস্টার্ব করে ডাকতে হবে। দেখো গাইস, এই অত্যাচার সহ্য হয়? আমি নাকি ওকে ডিস্টার্ব করবো, আমাকে লাগিয়ে দিয়েছে এই টিপানোর কাজে। কি বলে জানো, বলে কি গাটা একটুখানি ব্যথা করে, ওর কোনো লোক ফুক রাখতে হবে টেপানোর জন্য, ঠিক আছে? যাতে আমি এটা শুনে টিপিয়ে দিই, কিন্তু এটা শুনে আমি টিপে দেবো না।
এদিকটা দাও,
আমি ওঠো। হ্যাঁ, অন্য কাউকে, অন্য কাউকে দিয়ে, অন্য কাউকে দিয়ে, কাকে দিয়ে, কাকে দিয়ে টিপাতে হবে, কাকে দিয়ে টিপাতে হবে বলো?
এদিকটা দাও, এদিকটা দাও, এদিকটা দাও। পার্লারেও করা যায়।
আর দেবো না আমি গেলাম।
আরে সেলুন, চুল কাটি যে।
বডি মাসাজ মেয়েদের দিয়ে?
না, মেয়ে কোথায় পাবো?
হ্যাঁ, ও মেয়ে পেলে কি তুমি মেয়েদের দিয়ে করাতে?
ছেলে। আরে ভাই দাও না, করো করো, সুন্দর সুন্দর করে করো।
আমি তোমার ভাই না, ফার্স্ট অফ অল আমি তোমার ভাই না, ঠিক আছে? হুম,
Good morning everyone. এইখান থেকে দাঁড়িয়ে এখন যখন দেখি ওইখানে আমার দাঁড়িয়ে আছে গাড়িটা, তখন একটা আলাদাই কি বলবো বেশ ভালো লাগে, ঠিক আছে। 7 আজকে 6 দিন, সরি হ্যাঁ 6 দিন, আজকে নিয়ে 6 দিন হয়ে গেল। 6 দিন ধরে দেখছি ওখানে দাঁড়িয়ে। যাই হোক, কাল থেকে আর থাকবে না, কারণ কাল থেকে একটা নতুন কি গ্যারেজ নিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু মানে আমি যেই দাদার কাছে শিখতাম ওই দাদার সাথেই চালাই আর কি বিকেলবেলা করে। তো আজকে যেহেতু দাদা আসবে না, তো আজকে রাখতে পারবো না। গতকাল আর কি গ্যারেজটা সন্ধ্যেবেলা নিয়েছি, তো ওটা কালকে আবার দাদা আসবে, তখন একেবারে যখন চালাতে বেরোবো তারপর নিয়ে বেরোবো। তো যাই হোক, তোমরা কিন্তু একটা নাম দিও, হ্যাঁ, আমার এই গাড়িটার, আমি চাই তোমরাই নাম দাও। এই গাড়িটার কী নাম দেওয়া যায় দাঁড়াও, দেখতে পাচ্ছ না, এই দেখো, হ্যাঁ গাড়িটার কী নাম দেওয়া যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যার নামটা ভালো লাগবে সেই নামটা আমি রাখবো, তো কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। তার মধ্যে আজকে ওয়েদারটা এমন হয়ে আছে, মানে কি বলবো, উফ। আর এদিকে দেখো, এই যে বলছি কি, এই যে ব্যাগটা যে রেখে দিয়েছো, এটা কি আছে এর মধ্যে?
কিছু বলতে বলেনি তো, ওয়েদার বলেছে বল কিছু? কোন ব্যাগটা?
এই ব্যাগটা, এই যে এই ব্যাগটার মধ্যে কি আছে?
উমা, গিফট গুলো আছে
হ্যাঁ তো তুমি দেখাবে না? তুমি না একটা শর্টস করবে বলেছিলে,
না? আমি ভাবছি আজকেই দেখিয়ে দিই।
দেখাও তাহলে।
আমি যখন যখন টাইম পাবো একটা একটা করে দেখাবো আজকে। চলো, ভালো কথা বলেছো।
আচ্ছা এখন দেখাও, একটা দেখাও এখন, তুমি দেখাও।
আনো আনো আনো, ব্যাগটা ধরে আনো, ব্যাগটা ধরে আনো।
উফ, ছেলেটা না কোনো শান্তি দেয় না।
আরে এখন কোনটা তুমি দেখাবে দেখিয়ে দাও তুমি, নাও।
এই ওপরে যেটা আছে এটাই দেখিয়ে দিই,
এটা তো আগেও দেখিয়েছি, এটা নিয়ে তিনবার দেখানো হয়ে যাবে।
আবার দেখাই, হ্যাঁ আবার দেখাই, এত পছন্দ হয়েছে তাই আবার দেখাই।
দেখাও।
সকালবেলা ঠাকুরের নাম নিয়েই শুরু করি। এটা আমার জন্মদিনে শান্তনু পাঠিয়েছে। ও তার সাথে আর একটাও দেখিয়ে দিই জন্মদিন পারপাস, এই যে <clears throat> এটাও কিন্তু এসেছে, ঠিক আছে। তার সাথে আরো কি কি এসছে, এটা ওটা রিয়া পাঠিয়েছিল, ঠিক আছে। তার সাথে আর কি কি এসছে সেটাও দেখিয়ে দিই, একসঙ্গে দুটো দেখালাম কিন্তু, দাঁড়াও।
মানে রিয়ারটা তাই তো?
হ্যাঁ রিয়াটা দাঁড়াও, এই মানে ওই পুতুলটা আর এই ব্যাগটা, হুম হুম, এই যে।
রিয়া পাঠিয়েছিল তাই তো?
ও আর তার সাথে একটা ক্যাডবেরি ছিল যেটা পেটে চলে গেছে।
দেখো আজকে বলছে কি দেখাবে নাকি হোয়াটস ইন my বাজারের ব্যাগ।
what's in বাজারের ব্যাগ, কাসুন্দি 100 বছর পরে আসলো, কারণ ভুলেই যায়, হয় মা ভুলে যায় না বাবা ভুলে যায়, আজকে মনে করে বাবা এনেছে।
হ্যাঁ
এই তোমরা চিংড়ি মাছ আনতো কি জন্য?
আর
দিয়ে চলে বলেই তো দিলাম।
ঠিক আছে,
এই চোর,
ঠিক আছে তাহলে, মানে
মানে আমি ভুলে গেছিলাম, আমি বললাম দু পদের মাছ হ্যাঁ এনেছি।
মানে আনোনি
ও আবার আমুদি মাছও এনেছে, আর আমার ইচ্ছে হয়েছে এটা খেতে। তো যাই হোক, হ্যাঁ এখানে জিলিপি আছে সকালবেলায় খাবার নেসেসারি, ডাল,
কি নেসেসারি কি বলো, ওটা কি ডাল বলো, বলতে
মুসুরির ডাল,
মুসুর ডাল কেন বলতে পারবো না, এটা হচ্ছে
পারছে না দেখো। হ্যাঁ
লঙ্কা,
লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে তোমার নেসেসারি জিনিস, বাচ্চাদের খাবার, ঠিক আছে।
এটাও ভুলে গেছে। হ্যাঁ
বলো এটাও কি বলতে পারছি না। এটা হচ্ছে এটা সবার নেসেসারি জিনিস, মানে যারা আমিষ ভক্ত, ঠিক আছে, তাদের নেসেসারি জিনিস।
পেঁয়াজ,
এটা হচ্ছে গরমকালের নেসেসারি জিনিস, মায়ের কেন সবার।
প্লাস এটা হচ্ছে মায়ের ফেভারিট,
কাঁচা।
না আজকে মা বলেছে তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার ফেভারিট আম, কাঁচা আম দেখে আমি খুব খুশি হয়ে যাই।
আর এটা হচ্ছে রসুনটা হচ্ছে আমার ফেভারিট, ঠিক আছে। আর আদা তো সর্বকালে সব রান্নায় মোটামুটি লাগে, ঠিক আছে। এই হচ্ছে বাজার। আজকে এই বৃষ্টির ওয়েদারে মনে হচ্ছে কি বডি হচ্ছে না, হঠাৎ করে ঘড়িতে দেখি 11টা প্রায় বাজতে যায়। যাই হোক, এদিকে ব্রেকফাস্ট নিয়ে বসলাম, এই রুটি আছে আর আজকে আছে সাথে জিলাপি। আর সোহম বলেছে আজকে লুচি খাবে, মায়ের মনে ছিল না, নাহলে কচুরি, কচুরি তাই তো, কচুরি খাবে। যদি জিলাপির কথা বলা হতো তাহলে হয়তো জিলাপিটাই প্রেফার করতো, কারণ মিষ্টি মিষ্টি লাভার আর কি। তো আমার ভালো লাগে বেশ জিলাপি দিয়ে রুটি খেতে। আর আরেকটা জিনিস দিয়ে ভালো লাগে, সেটা হচ্ছে বোঁদে দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে হয় দুটোই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে হয়, বাট জিলাপিটা বেশি হয়। সবজির দোকান খুলে বসে পড়েছি, যার যেটা লাগবে নিতে পারো। এখানে লঙ্কা আছে, বেগুন আছে, আম আছে, কি লাগবে দেখো, রসুন ফসুন আছে। অ্যাকচুয়ালি বসেছি হচ্ছে সবজি কাটতে, মনে হচ্ছে আমরা ছড়িয়ে বসেছি। মা কি বলো, মনে হচ্ছে না সবজির দোকান খুলে।
সবজির দোকান, পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে, ঠিক আছে, মোটামুটি এই ব্যাগেও কিছু না কিছু আছে। কত কত কি নেবেন? মা ডিসাইড করেছে।
লঙ্কা কত করে? কাঁচা লঙ্কা
বেশি না, 200 টাকা কেজি, বিশাল ঝাল একদম, খেলেই ঝাঁঝে মরে যাবেন।
ও, ঝাল হবে তো? দেখে তো মনে হচ্ছে না বিশাল ঝাল।
আপনি বেশি ঝালের কথা বলবেন না, তারপর বাড়িতে গিয়ে 200 টাকা।
কত বললেন? 200 টাকা কেজি। আপনার এই লঙ্কা 200 টাকা দিয়ে কে নেবে? আপনার লঙ্কা আপনি রেখে দিন।
কি অপমান, যা তা অপমান। যাই হোক আর কি করবো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়েই রেখে দিই।
জাস্ট স্নান করে এলাম, আর দেখো বাইরে বৃষ্টি, বুঝতে পারছো? দেখো বাইরে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো। তো যাই হোক, বসে থেকে লাভ নেই, একটা কাজ করি, তোমাদের গিফটগুলো আমিই দেখাই, নইলে আবার দেখাবে না। তো নেক্সট দেখানো যাক। দাঁড়াও, এই একটা আছে, এই একটা আছে, এইটা নিয়ে যাই। দাঁড়াও, এ নাও, এটা দেখাও, আমি না দেখালে তো আর দেখাবে না। এ নাও,
ঠিক নিয়ে চলে আসছি।
ধরো এটা, এটা তো মাও দেখেনি বোধ হয়।
এই জুড়া আও বলে দিলাম, লো লো লো, এটা এই জুড়া দেখেছো তো?
হ্যাঁ
এটা দেখোনি? আগের দিন যে দেখালাম ওখানটায়।
না, মা কখন দেখবে, খেয়াল করেনি।
ও তাহলে তুমি খেয়াল করোনি, সবাইকে দেখালাম তখন, দিদন আর এসে বলছিল।
এটা হচ্ছে সেলফ গিফট,
হ্যাঁ এটা আমি নিজেকে নিজে দিয়েছি। এই যে বললাম না ওখানে যে পাহাড়ে পাহাড়ে ওইখানটা রেখে পাহাড়ে টাহাড়ে দরকার হয়, ভুলে গেছে।
এই জুতোটা।
এই জুতোটা আমি নিজেকে নিজে গিফট করেছি।
মানে অ্যাকচুয়াল সবই নিজে কিনছিল, হঠাৎ করে আমাদের কি মনে হলো আমার ভাইয়ের, হ্যাঁ আমি এটা দেবো, আমি ওটা দেবো বলে দিলাম, ব্যাস মজা পেয়ে গেল।
তারপরে যেহেতু আমি টাকাটা পে করে দিয়েছি, মুশকিলে পড়ে গেছে। আমার ভাইও এখানে দেখি এসে বলছে এই শোন না, অন্য কিছু দিলে হয় না। ও দেখি জন্মদিনে তো তোমরা দেখেছো, আমাকেই দিতে হবে, আমাকেই দিতে হবে এরকম। তো যাই হোক, এই জুতোটা কেমন হয়েছে তোমরা জানিও। আস্তে আস্তে আরো যে গিফট আছে ক্রমশ প্রকাশ্য, দেখতে থাকো। জাস্ট আমি কাজ করি এবার যাও। ও আচ্ছা, welcome আছে। সো আমি রিয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে
আমি শুভ, সবাইকে জানাই ফটাকসে welcome.
Welcome. যা বৃষ্টি শুরু হয়েছে আজকে আর কমবে না, মানে সারা দিন ধরে এই প্যাচের প্যাচে চলছে। আর আমি ছাদেও যেতে পারছি না, এখন হাতটা ফাঁকা হয়েছে, ভাবলাম ঠাকুর বাসনটা মেজে এনে ছাদে মানে স্নানে ঢুকবো, ছাদে ঢুকবো, সেটাও হবে না। যাই হোক, নেক্সট গিফটটা তোমাদের ভাবলাম তার এই ফাঁকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমাকে দিয়েছে ভাই, মানে সোহম দিয়েছে এইটা টানটানা, এই এই হ্যাঁ এই যে টানটানা এই ব্যাগটা, ঠিক আছে। এটা মিনি ব্লগে দেখেছিলে যে আমি গেছিলাম, নিজে পছন্দ করেই এনেছি। তো এটা ভাই আমাকে গিফট করেছে, মানে আমার দেওর আমাকে গিফট করেছে। তো এখন দেখি একটা ভিডিও আপলোড করতে হবে, সেই কাজটাই সারি। তো তোমরা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে গিফটগুলো। আরও অনেক গিফট আছে, মানে সারাদিন লেগে যাবে। তো কাজের ফাঁকে ভাবলাম এটাই সুযোগ হবে তোমাদেরকে, মানে একেবারে বসে গিফট দেখাতে গেলে আমার সময় কবে হবে না হবে জানি না, তাই এরকম টুকটুক করে দেখিয়ে দিচ্ছি। তো যাই ভিডিওটা আপলোড করি।
বাড়িতে জাস্ট বৃষ্টিতে ভিজে ভিজে এলাম, ঠিক আছে, তারপর যে একটু শান্তিতে বসবো তার কোনো উপায় নেই। এই আরেকজন এসেই বলছে, জাস্ট বসলাম, বসতে বসতেই মানে ফ্রেশ হয়ে বসলাম, আর বসতে বসতেই বলছে যে কে এই যে গিফট দেখাবো, গিফট দেখাবো, গিফট দেখাবো। আরে বাবা তুমি একেবারেই দেখাও,
একেবারেই দেখাও মানে মানে একেবারে না না সব একেবারে বসে সব আমি দেখিয়েছি তো মাঝে, সব একেবারে দেখানো যাবে না, কারণ ওটা বোরিং হয়ে গেছে ওই একসঙ্গে নিয়ে।
তুমি একেবারে সব দেখাও না, একটু পর পর এসে আমাকে খালি জ্বালাতন করছে।
আর অত গিফট তো আমি পাইনি, যেহেতু কম।
12 জনের 12টা গিফট পাইছে, তারপরেও বলতেছে যে এত গিফট পাইনি,
না না 12 জনের বেশি আছে, 12টারই বেশি আছে, তুমি হিসাব করে দেখো।
12টারও বেশি পেয়েছে। তাহলে ভাবো 12 জন ইনভাইট আছে, 12টারও বেশি গিফট পেয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 12টারও বেশি আছে। নিজেও তো নিজেকে দিয়েছি, নিজেও তো নিজেকে দিয়েছি। যাই হোক, এখন আমি দুটো দেখাবো, ঠিক আছে? দুটো আগে দেখিয়েছিলাম, ঠিক আছে, ভালো করে আবার দেখিয়ে দিই, এটা আগের গিফট, ঠিক আছে? তোমরা ভেবো না যে সব আগের গিফট দেখাচ্ছি, এরপরেও আছে যেগুলো তোমরা দেখোনি। চলো ফার্স্টে এটা দেখিয়ে নিই। এই নাইটিটা উপর উপর দেখেছিলে, বাট এটা হচ্ছে আমি খুলে দেখাচ্ছি এরকম, ঠিক আছে? এই নাইটিটা হচ্ছে এমনি নর্মাল যেই গোল গলা নাইটি হয়, যেগুলো কাজ করতে যেটা পরে সুবিধা হয়, আমার তো খুব ভালো লাগে। এই কালারের নাইটি আমার ছিল না, এটা দিয়েছে মাসি, মাসি দিয়েছে। খুব তাড়াতাড়ি তোমরা আমাকে এটা পরে কাজ বাজ করতে দেখবে। আর এটা দিয়েছে হচ্ছে আমার ওই যে দেওর, আর এক দেওর দেখেছিলে দীপ, তো এটা দিয়েছে এই কুর্তিটা, আবার উজালা কালারের কুর্তি।
দীপ দিয়েছে, দীপ।
আবার আমাকে বলেছে তোমার যদি পছন্দ না হয় পাল্টে নিয়ে এসো, ঠিক আছে? না এতটা এত
দিদি এখন হচ্ছে কি সেলিব্রিটি, বলছে তোমার নাম গিয়ে দোকানে বলেছি, বুঝে গেছে সব, ঠিক আছে, দেখেই দিয়ে দিয়েছে সব, বলেছে এইরকম নিয়ে যাও।
দেখে দিয়েছে আমি এত মোটা, আমি এত মোটা,
দিদি এখন সেলিব্রিটি, সব দোকানদার চেনে ওকে এখন, নাম বললেই নাকি চিনে যাচ্ছে।
এত মোটা। না কালারটা আমার খুব সুন্দর, দুটো
মানে আমি ব্যারাকপুর এত বছর ধরে তাকে, আমাকে কেউ না চেনে, তার থেকে বেশি একে চেনে। কেন বলো তো?
সোয়াগ।
এরা গিয়ে তো প্রচুর বার্গেনিং করে, নাম মনে রেখে দেয়, তাই মুখ চিনে রেখে দেয়।
মোটেই এরকম না, মোটেই এরকম না, এটা ভুল বললো, তোমরাই বলো এটা এরকম নয়।
এটা কি এরকম নয়, এটাই সত্যি।
না বার্গেন একটু করতেই হয়।
একে আর মাকে এখন সবাই চিনে গেছে, ঠিক আছে, মোটামুটি সারা ব্যারাকপুরের দোকানদার, ঠিক আছে।
এইটা আবার বেশি বাড়াবাড়ি বললে, এটা আবার বেশি বাড়াবাড়ি। আমরা বার্গেন
দুজন হচ্ছে bargaining king, sorry queen, queen.
king ভুলভাল কথা বলো না।
যাই হোক, এই যে এটা হচ্ছে এরকম পুরো, তাই তো? এটা পিছনটা
হ্যাঁ হ্যাঁ, পুরো এরকম পিছনে এরকম ডিজাইন। এবার ভাঁজ করতে হবে না, তুমি এটা ভাঁজ করো, শেয়ার শেয়ার is care.
থাক, দরকার নেই, তুমি নিজেরটা নিজে করো, ধরো।
তুমি এটা ভাঁজ করো, আমি এটা ভাঁজ।
তো বলো আজকে কি আছে আইটেম?
তুমি বলো দেখি, বলতে থাকো।
আমি তো জানি, এই যে ভাত আছে,
এরকম এটা কোনো, তারপর
শসা আছে, তারপরে এখানে চাটনি আছে, বাটি দেখেই বুঝেছি চাটনি।
হ্যাঁ চাটনি, ইয়েস চাটনি, হ্যাঁ
এরপরে কি আছে আর? ও এই যে মাছের এটা চচ্চড়ি, আমোদি মাছের চচ্চড়ি।
আমোদি মাছের চচ্চড়ি, ঠিক আছে।
তারপরে এখানে কি আছে?
এটা কিছু না, এটা খালি, এটা মাছটা ঢেলে রাখার জন্য।
ও
আর এই হচ্ছে খাসির মাংস, খাসির মাংস
এটা হচ্ছে কি চিংড়ি দিয়ে গাছ পাঠা, চিংড়ি দিয়ে গাছ পাঠা, চিংড়ি দিয়ে গাছ পাঠা। এটা তোমরা কমেন্টে জানিও তো গাছ পাঠা কোনটাকে বলে, ঠিক আছে? তাই তো, কি বলো, গাছ পাঠা কাকে বলে?
সবাই জানে,
তুমি জানো না শুধু, সেই জন্যই তোমাকে দেখানোর জন্য আমি কমেন্ট করতে বললাম।
আর বললাম না,
কি কি বললে এটা চোখে ইশারায়?
তুমি খুব ভালো
সাহস কম না তো। হ্যাঁ, তুমি আমাকে কি বলছো? হ্যাঁ হ্যাঁ,
মানুষ, মার খাবে কিন্তু।
কি জানি সামনে কি আমার কোনো অনুষ্ঠান আছে? হ্যাঁ, এই তুমি আমাকে এইভাবে পকাচ্ছ, এই যে এইসব করে।
কেন? এই জন্য না মানুষের ভালো করতে নেই, বুঝলে তো? একটু স্কিন কেয়ার করে দিচ্ছি, অনেকক্ষণ অনেকদিন ধরে করা হয় না, ঠিক আছে? কিছুই করিনি, একটু মানে সারাদিন বাইরে বাইরে থাকে, একটুখানি ক্লিনজার, তারপরে টোনার, তারপরে একটুখানি এখন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে?
না না, সামনে কিছু আসছে, বুঝতে পেরেছি।
এগুলো তো করে না।
জন্মদিন শেষ, আবার কিছু একটা দিন আসছে বা কিছু একটা।
সামনে আমার আর কোনো কিছুই নেই, বেশি ব্যাক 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 করে সব।
না না, আমি ভাই এই যে এতদিন পর হঠাৎ করে এই ভালোবাসাটার কোনো কারণ তো আছে।
এইটা তো বলছো না যে করে দিই, যখন
মেয়েরা এমনি এমনি বড়দের এত যত্ন নেয় না, জানো তো?
ওইটাই ছেলেরা চেনে, ওইটাই ছেলেরা চেনে,
হ্যাঁ, মেয়েরা কিন্তু এমনি এমনি বড়দের এত যত্ন নেয় না, ঠিক আছে?
ওইটাই ছেলেরা চেনে, ঠিক আছে? তোমাকে চিনতে পারবে না এবার একটুখানি পরেই।
নিজের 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 প্রোডাক্ট ইউজ করিয়ে, হ্যাঁ, এইসব করছো।
কোনো তো গল্প আছে, আমি বুঝতেই পারছি।
কিছু গল্প না থাকলে এই যে করছি, কালকে ঘুরতে বেরোবো, আমাকে একটা ভালো কিছু জিনিস কিনে দিও।
আমি বলছি তো কিছু একটা আছে গাইস, আমি বুঝতে পেরেছি।
স্টুডিওতে ভালো ভালো কালেকশন এসেছে, যাবে?
থাক, দরকার নেই আমার, করার দরকার নেই, ছেড়ে দাও।
আমি দেখছি।
আমি বুঝে গেছি, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না না, তাও আমি করবো, তাও আমি করবো। কালকে ছুটির দিন তো তোমার, তার জন্য বলছি।
ছেড়ে দাও, ঠিক আছে ছেড়ে দাও, দরকার নেই আমার, ছেড়ে দাও।
চলো না, চলো না, দেখো চিনতে পারছি না, চিনতে পারছি না। হেয়ার ব্যান্ড পরা মহিলা, হেয়ার ব্যান্ড পরা পুরুষ।
গুড ইভিনিং এভরিওয়ান, আজকে পুরো অন্ধকার অন্ধকারে শ্যুট করছি, কারণ এই দেখো এইটা জ্বালিয়েছে, বেশ ঘরটা ভালো লাগছে কিন্তু, ঠিক আছে। আর আজকে কি তোমার বার্থডে? কি গো ওখানে আবার লুকিয়ে পড়লে কেন? আজকে কি তোমার বার্থডে নাকি? হ্যাঁ, এটা বার্থডের দিন জ্বালাতে পারতে, বেশ ভালো লাগছিল।
যে বার্থডে না, বার্থডে গিফট দেখানো হচ্ছে তো তাই, ঠিক আছে।
গিফট দেখানো হচ্ছে বলে তাই এটা জ্বালিয়েছো, এটা কোনো কথা হলো?
তাহলে হ্যাঁ, তো নেক্সট গিফটটা যেটা দিয়েছে আমার একমাত্র বর, যেটার এখনো পয়সা আমাকে দেয়নি। এই যে একটা ফতুয়া একটা প্যান্ট দিয়েছে, ঠিক আছে, তার সঙ্গে একটা ঝুলঝুলি গেঞ্জি দিয়েছে।
এরকম ভাবে অপমান দেবো না, যাও। বলে দিয়েছো যখন, দেখিয়ে দিয়েছো।
এই যে এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
গাইস এইটারই অনেক দাম,
এইটা কিনতে গিয়ে আমার বর ফতুর হয়ে গেছে।
অনেক দাম এইটারই, কারণ ঢুকাইছে আমারে, আমরা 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 ঢুকাইছি, আমারে ঢুকাইছে কোথায় বলতো?
গর্বে মানুষের বলে তুই শোনাচ্ছ।
ওয়েস্ট সাইডে, বুঝতেই পারছো আমার এই লেফট সাইডটা কিরম গেছে।
তুমি বলেছো ড্যামিতে পড়ানো দেখে ওই বলেছে এটা নাও, এটা নাও, এটা ভালো লাগছে, এটা নাও।
আর ভালো লাগছিল আমার, কিন্তু দামটা শুনেও ওয়েস্ট সাইডে ঢুকে দামটা শুনে আমার এই লেফট সাইডটা কেমন ফাঁকা হয়ে গেছে।
তখন দেখি একদম, তখন দেখি মন খুলে বলছে তুমি নাও আমি দেবো। মা পে ফে করে দেওয়ার পর দেখি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একটা কোয়ার্ড সেট, তো এটা দিয়েছে।
যাই হোক, ওটা তো এখন বুঝতে পারবে না, ড্রেসটা পরলেই একমাত্র বুঝতে পারবে। মানে দেখতে অতি মানে নর্মাল মনে হচ্ছে, কিন্তু পরলে বেশ ভালো লাগছে, কারণ ড্যামিতে পরানো ছিল তো, ড্যামিতে আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ বুলি বুলি ঝুলি বুলি বুলি, মানে আমাকে ভালো লাগছে না।
এবার ড্যামির পরে ও হ্যাঁ পরেছিল, ওটাও ভালো লেগেছে। ও তোমাদের একটা ফটোও আছে, একটা ফটো দিয়ে দিও অ্যাটাচ করে।
ইয়েস, না ওরা মিনি ব্লগে, আগের মিনি ব্লগে ওরা দেখতে পেয়ে গেছে, ওখানে আছে পরা, বাট যদিও ওটাকে ক্যাজুয়ালি পরেছি, ঠিকঠাক ভাবে পরিনি, বাট
ও আচ্ছা, তাহলে তোমরা যারা মিনি ব্লগ দেখে নিয়েছো তারা কিন্তু অবশ্যই দেখে মানে বুঝে যাবে যে কিরকম ছিল ড্রেসটা, কমেন্ট করে জানিও মিনি ব্লগটায়।
হ্যাঁ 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 হুম হুম প্রচুর দাম বাবা স্যান্ডো গেঞ্জিটার।
যাই হোক, আমি বেরোবো এখন, বুঝতে পেরেছি। ওয়েস্ট সাইড না তো পুরো লেফট সাইড আমার মেরে দিয়েছে এইভাবে।
ঠিক আছে যাও যাও যাও।
আবার বলছে কি বলতো, এখন তো গাড়ি ফাড়ি হয়ে গেছে, মাঝে মাঝে একটু মল ফলে আসবে। বললাম থাক দরকার নেই, আমার প্রফেশন
আবার আবার ফ্রি দিয়েছে, বলেছে আবার কি বার্থডেতে, দুটো বার্থডেতে ওখানে ডিসকাউন্ট।
ফ্রি দেয়নি, একটা কার্ড করিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই কার্ডটায় বলছে আমার বার্থডে আর ওর বার্থডে মান্থ পুরো একটা কত একটা ডিসকাউন্ট থাকবে, 20% না কত ডিসকাউন্ট পাবো।
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্টটা অ্যাভেল করতে যেতে হবে, ডিসকাউন্ট আবার আমরা ছাড়ি ফাড়ি না, যেতেই হবে। ভিডিও এডিট করতে করতে ফোনটা প্রায় চার্জ 20%-এর নিচে হয়ে গেছে, তো ভাবলাম একটুখানি এই চার্জও দেবো আর একটুখানি ফাঁকিবাজি ম্যাগিও করে নিই, একটুখানি খাবো, আর ততক্ষণে চার্জ হয়ে যাবে। যে বসিয়ে দিয়েছি আমার ফাঁকিবাজি স্টাইলের ম্যাগি, ঠিক আছে। গামলার মধ্যে, এত বড় গামলার মধ্যে ম্যাগি বসিয়েছি। অ্যাকচুয়ালি এই বাটিগুলোতে না, মানে এই যে কি বলে অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়ামের বাটিগুলোতে খুব ভালো ম্যাগিটা হয়, মানে একদম লেগে লেগে যায় না, খুব সুন্দর হয়। স্টিলের বাটিতে না ধরে ধরে যায়, এই জন্য আমি আগা করাই, মানে আমি যখন বিয়ের আগেও খেতাম এরকম একটা আমার বাটি ছিল, আমারই বাটি ছিল ওটা, এরকম একটা হাঁড়ি বাটি, ওই বাটিতেই আমি ম্যাগি করে খেতাম। ইভেন এখন আমি করলে এরকম হাঁড়ি বাটিতেই ম্যাগি করে খাই। তো ম্যাগিটা ঠান্ডা হোক, ভাবলাম তোমাদের নেক্সট গিফটটা দেখিয়ে দিই। নেক্সট গিফট হচ্ছে এই চারটে খাম। এই চারটে খাম পেয়েছি আমি দুই বাড়ির বাবা মায়ের তরফ থেকে।
যা মোটামুটি ইনকাম হয়েছে তার আগে আমি খরচা করে চলে এসেছি মলে গিয়ে। তোমরা মিনি ব্লগে দেখেছো, আমিও নিজেকে নিজের একটা সেলফ গিফট করেছি, যেটা সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম। মানে মোটামুটি আমি আগে ভাগেই জেনে যাই যে আজকে আমি পাবো, তাহলে আমি খরচা করেই ফেলি, ঠিক আছে? তো ওই আর কি। তো এই হচ্ছে চারটে, যেহেতু খাম একই জিনিস দেখিয়ে দিলাম। আর বড় লোকস, হাম বড় লোকস, এখন এই খামগুলো নিয়ে বড় লোকস, 4 টাকার মালিক এখন। মেয়েটা কে ছিল?
কোথাকার মেয়ে?
আমরা গাইস একটু আগে বেরিয়ে, ঠিক আছে, ওকে দেখলাম একটা মেয়ের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছে, ঠিক আছে ঠিক আছে।
বাহ, ভালো দেখেছো তো? কিরকম ছিল দেখতে?
মা
ভালো ছিল, ভালো ছিল দেখতে।
কোথায় দেখেছি তো, দেখেছি তোকে ডাকলাম, শুনতে পাইনি তো। আমরা আবার বললাম দেখো মেয়েটা আছে বলে আমাদেরকে পাত্তা দিচ্ছে না কি।
আমি জামা প্যান্ট ছাড়বো, দাঁড়াও, আর জামা প্যান্টটা ছেড়ে নি, তারপর মেয়েটার বিষয়ে বলছি।
হ্যাঁ এখন হালকা হচ্ছ, এখন হালকা হচ্ছ।
আরে হালকা হচ্ছি মানে জামা প্যান্ট ছাড়বো না।
হ্যাঁ বাবু ভাইয়া সব লড়কিও কা চক্কর, ঠিক আছে।
মেয়েটা ভালো ছিল কি দেখতে? বলো আগে সেটা, ভালো ছিল না খারাপ ছিল?
কে ছিল
ভালো না খারাপ তাহলে তো আমি বুঝতে পারবো কোনটা।
কে ছিল বলো?
আরে ভালো না খারাপ সেটা তো বলতে হবে।
একদম বাজে, আমি খালি ভালো।
ও আচ্ছা, তাহলে ওইটা ছিল। আচ্ছা
ও ওইটা ছিল মানে
ওই যে ওইটা ছিল। আচ্ছা তাহলে ওইটা, হ্যাঁ ওইটা ছিল।
কটা কটা নাক দিয়ে তো পুটু বেরাচ্ছে, আবার ওইটা ওইটা।
নাক টিপলে দুধ বেরোয়, আবার ওইটা ওইটা। হ্যাঁ
আরে আসো তুমি ঘরে, তারপর দেখাচ্ছি। এই যে শিশু, প্যান্টটা করো হিসু, নাক টিপলে বেরোয় দুধু। কাট, নাক টিপলে দুধ বেরায়, আর তুমি এইসব এইসব করে বেড়াও, ও হাসছো কেন?
কি সব করে বেড়াই, কি সব করে বেড়াই বলো, কি সব?
হ্যাঁ লড়কিও কা চক্কর।
লাড়কি লাড়কা হয়েছে তো লাড়কি ওকাই তো চক্কর থাকবে, তা কি থাকবে?
আচ্ছা
লাড়কা ভালো লাগবে তাহলে ওই আবার ওরকম বলবো হোমো হয়ে গেছি, যে এরকম একটা প্র্যাঙ্ক করেছিলাম না।
ইস, যাও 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 ফ্রেশ হও, আমি গিফটগুলো দেখাতে হবে।
কটা আছে আর?
যটা কটা মনে নেই, বাট আছে।
মানে বাড়িতে এইখানে কেউ ছাতা রাখে? বাড়ি না অন্য কিছু? এটা ঘর না অন্য কিছু?
কেন ছাতাই তো ভাই, এটা তো ছাতাই, এটা তো ছাতাই, ছাতা তো ঘরেই থাকে, নাকি মাথায় ঘুরিয়ে নিয়ে এরকম ছাতাটা নিয়ে আমি মাথায় টাঙিয়ে রাখি, আমি খুলে রেখেছি, মাথায় রেখে দেবো এরকম করে ছাতাটা।
হ্যাঁ ঘরের ভেতরে এইখানে ছাতা রেখে দিচ্ছ? হ্যাঁ ছাতা ঘরে থাকে। যাও যাও তাদের দেখাও কি আছে।
উল্টো পাল্টা সব নলেজের কথাবার্তা এখনো এ মনে হচ্ছে একদম যেন কি মনে হচ্ছে ঊনবিংশ শতকে বাস করছে একদম।
হ্যাঁ নলেজের কথা বড় ঊনবিংশ। যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
হুম হুম কি আছে দেখাও, আর শেষই হচ্ছে না এমন, মানে এত গিফট কি বলবো, শেষই করতে পারছো না।
এবার এটা দেখাবো। ও এটাও একটা কোট সেট, এটা দিয়েছে দিদাম, এটা আমি পরবো, ঠিক আছে, আর এটা আমার বরকে দেবো। এই হচ্ছে এই
হুম এটা আমার বরকে দেবো।
এই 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 হোয়াইট কালার।
তাই ঘুরতে যাওয়ার আগে ভালোই ড্রেস হয়ে যাচ্ছে।
আর কিছু আছে কি ব্লগটা নাকি আজকে ব্লগ আজকে সব দেখাবে না এরকম প্ল্যান করেছো তুমি?
ইয়েস, আরো কিছু আছে। না না, এর আবার কি, এটা আবার কি দেখাবো না, ঠিক আছে? আরো যদি 10-15টা গিফট দিতে তারপরে দেখাতাম না, সেটা আলাদা ব্যাপার ছিল। আমি না ভুলে গেছি।
তুমি পরে ভাঁজ করো ভাই, তাড়াতাড়ি দেখাও, ব্লগটা শেষ করে বেকার বড় করছো, বোর হচ্ছে সবাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি কিছু আছে কি না।
ভাই তুমি এটা কি চাইছো তুমি ব্লগটাতে?
না আর কিছু নেই। ও ইয়েস, আমার মানে এটা খুব পছন্দের একটা জিনিস।
দেখো ভারী ভাবো।
এটা তো আমি সত্যি মানে এই কালারটা আমার এত ভালো লাগে।
আচ্ছা এটা সেলফ গিফট তাই না? এটা তোমার ভাই দিয়েছে তো, সেলফ গিফট তো দেখিয়ে দিয়েছো,
হ্যাঁ, এই কালারটা আমার এত ফেভারিট, এত ফেভারিট। তার আগে দেখিয়ে দিয়েছে বিল, এত ফেভারিট। এই হচ্ছে ধ্যানতানা। এটা আমি দেখেই মানে এক চান্সে আমি পছন্দ হয়ে গেছে। কেমন হয়েছে বলো? ঠিক আছে, আমার ব্যাপক পছন্দ। এটা আমি একটুখানি পরেই দেখাবো, মানে পরেই দেখাবো।
পরেই দেখাবে।
মানে পড়ার সুযোগ আছে নাইটির সাথে। টু টু টু। ওখানে যে কটা জুতো ছিল পারলে আমি সব কটাই কিনে নিতাম।
ঠিক আছে ভালো হয়েছে।
ঠিক আছে, আমি সব কটাই কিনে নেবো যখন আমার অত পয়সা।
হয়েছে, শেষ হয়েছে কি?
হ্যাঁ হয়েছে হয়েছে।
যাক বাবা, অ্যাট লাস্ট শেষ হয়েছে, আমিও বাঁচলাম তোমরাও বাঁচলে।
এই আর একটা জিনিস বাকি আছে,
সকাল আবার আর কি?
ওই যে বাইরে দাঁড়িয়ে আছে, ওটা
ও ওটা তো দেখিয়ে নিয়েছো তোমরা গাড়িটা, সকালে ঘুম থেকে উঠে আমি দেখিয়ে দিচ্ছি একবার তোমাদের।
নামেই আমার,
আর অবশ্যই নাম কিন্তু দেবে, ঠিক আছে? তোমাদের যেটা বলেছিলাম সেটার একটা নাম দেবে।
নামেই আমার। ঠিক আছে, এবার একটা কোশ্চেন তোমাদেরকে করব, আমি এটা পরীক্ষা করব, ঠিক আছে, যে তোমরা পুরো ব্লগটা দেখেছো কিনা।
নামেই আমার মানে তা কামে কি করে তোমার হবে? কি
আমি এত কষ্ট করে দেখালাম, দেখবো আমি তোমরা পুরো ব্লগটা দেখেছো কিনা।
কি শিয়ানা ভাবছো?
ঠিক আছে, বলো তো যে আমার দেওর আমাকে কি গিফট করেছে বলো।
এটা কি? এটা কি?
এবার সব যাবে। এই দেখে আসি, এটা স্কিপ করে গেছি তো, এই যাই যাই যাই।
কি মানে পাক্কা শয়তান, আমি বলেছিলাম না, মানে কি বলবো, মানে এক নম্বরের শয়তান মেয়ে,
তুমি এটা ফ্যামিলি ব্লগ হচ্ছে, তুমি উল্টো পাল্টা কথা বলবে না আমার নামে, ভালো লাগে না আমার এসব একদম।
শয়তান বলেছি তোমাকে আমি কি বললাম? দুষ্টু, দুষ্টু মেয়ে, পাজি মেয়ে,
এবার এই যে আমার এই যে এই যে
ঠিক আছে? মানে জন্মদিনে মানে সবার একদম,
এই যে এইটা, এটা কি
ঠিক আছে,
মনে হচ্ছে মার দিয়ে দিই একদম একদম।
30 বছর প্রথম জন্মদিনে একটু নিজে খাইয়েছে না, খাইয়ে একদম।
এই প্রত্যেকবারই নিজে খাওয়াই, প্রত্যেকবারই নিজে খাওয়াই।
আরে প্রত্যেকবার তো এক মানে শুধু আমাদের ঘরের পাঁচজনকে ট্রিট দাও, এবছর সবাইকে 12 জন 12 জন 13 জনের ট্রিট দিয়েছে না, ওই জন্য একদম সবার।
ও একটা বাকি রয়ে গেছে। এই যে হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা যে ক্যাডবেরিটা খেয়েছি আমি ভেবেছি এটা শুভরটা খেয়ে নিয়েছি, তাহলে ওটা কার?
ও এটা শুভ, শুভ, এটা শুভ দিয়েছে, ওই ভাই, যেই ভাইটা আমার গাড়ি চালিয়ে এসেছিল। খাওনি?
ও ওটা তাহলে রিয়ার ছিল, আমি তো ভুলেই গেছি।
তো চলো ব্লগটা এখানে শেষ করি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যেই কোশ্চেনটা করেছিলাম অবশ্যই সেটার অ্যান্সার দিও।
তাড়াতাড়ি 50K করো,
হ্যাঁ তাড়াতাড়ি 50K করো। চলো টাটা, বাই, গুড নাইট।
তাড়াতাড়ি করে দিও।